আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে কুয়েতে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের জন্য দূতাবাস হতে প্রকাশিত কয়েকটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন। কুয়েতে বসবাসরত বাংলাদেশি নাগরিকদেরকে জানানো যাচ্ছে যে কেন্দ্রীয় সার্ভারের কারিগরি ত্রুটির কারণে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে বন্ধ থাকা জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড প্রদান সংক্রান্ত সেবা কার্যক্রম পুনরায় সচল হয়েছে এবং বর্তমানে স্বাভাবিক নিয়মে সেবা প্রদান কার্যক্রম চলমান রয়েছে। অনেকেই দীর্ঘদিন প্রবাসে অবস্থান করছেন, এনআইডি কার্ড বানানো হয়নি অথবা কোনো কারণে এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড বানিয়ে না থাকলে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে ভোটার আইডি কার্ড বানিয়ে নিতে পারেন। উল্লেখ থাকে যে এনআইডি কার্ডের জন্য প্রথমেই অনলাইনে আবেদন করতে হয় এবং ই পাসপোর্টের জন্য প্রথমে অনলাইনে আবেদন করতে হয়। জানিয়ে দিচ্ছি আবেদন সম্পর্কিত দূতাবাস হতে প্রকাশিত আরেকটি আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকদের জানানো যাচ্ছে যে যে সকল ব্যক্তির আকামা নবায়ন করার স্বার্থে জরুরি ভিত্তিতে নতুন ই পাসপোর্টের প্রয়োজন, কিন্তু ই পাসপোর্ট আবেদন জমা দেওয়ার তারিখ অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট ডেট অনেক পরে পাচ্ছেন, সেই সকল প্রবাসী বাংলাদেশি নাগরিকের ই পাসপোর্ট আবেদন অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করা হবে। এক্ষেত্রে আবেদনকারীকে দূতাবাসের দুই নম্বর ভবনের এক তলায় অবস্থিত দশ নম্বর কক্ষে এসে কাউন্সিলর পাসপোর্ট ও ভিসা এর সাথে সাক্ষাৎ করার জন্য অনুরোধ করা হলো। দূতাবাস হতে প্রকাশিত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো যে এখন থেকে কুয়েতে যে সকল নতুন ভিসা আর্টিকেল টোয়েন্টি অর্থাৎ খাদেম ভিসা বের হবে, এই খাদেম ভিসাগুলো দূতাবাসে সত্যায়িত করতে অবশ্যই কফিলের সশরীরে উপস্থিত থাকা আবশ্যক। কফিল বা স্পন্সর ছাড়া ভিসা অ্যাটেস্টেড করে দেয়া হবে না। নতুন নিয়মগুলো জানা থাকলে আপনাদের অনেক কিছুই সহজ হয়ে যাবে, প্রবাসীর জীবন আপনাদের সহজ হোক। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।